ওইদিকে একটা ঘাট আছে, ওই ঘাটে তোমার ঘটনা ঘটিয়ে গেছিলো, আরেকটু হলেই ডুবে যেত।
ডুবে গেছিলাম, বাসে বেঁচে গেছি।
তো বন্ধুরা এর আগের বার যেটা দেখাতে পারিনি, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমরা দুজন সেজে গুজে হঠাৎ কোথায় যাচ্ছে। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কি, আজকে হচ্ছে বাবার পুজো। তো মহা শিবরাত্রি Special Vlog হতে চলেছে আজকের এটা। আর আজকে ও তোমাদের সব পুরো টোটাল নিয়ম বলে দেবে, ঠিক আছে? তো চলো জায়গা মতো যাওয়া যাক। বন্ধুরা এই যে ওকে দেখতে পাচ্ছ, ও এগোচ্ছে, ঠিক আছে? এটা আমাদের গঙ্গার ঘাটে এসেছি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার মহিষমর্দিনী তলার ঘাট। আর মহিষমর্দিনী ঠাকুরকে যদি দেখতে চাও, এই যে এই জায়গাটায়। চলো এবার আস্তে আস্তে যাই, চলো সবই দেখাবো, ঠিক আছে? এখানে কোথায় কি হচ্ছে না হচ্ছে সবই তোমরা দেখতে পারবে। আর সামনে গান চলছে, আর ঢোকার সাথে সাথেই বাবার দর্শন পেয়ে গেছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ কত ভিড় এই জায়গায়, কত ভিড় দেখতেই পাচ্ছ। আর এই যে এইখানে সব পুজো হচ্ছে। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের প্রাণের শহর kalna, কত সুন্দর লাগছে একবার জাস্ট দেখো। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা আস্তে আস্তে নামছি। আর এখানে ভিড়টা তো দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের খুবই বিখ্যাত গঙ্গার ঘাট আর কি, মহিষমর্দিনী তলার ঘাট। আর এইখানে দেখতেই পাচ্ছ এইটা যতদূর দেখবে ততদূর সবাই এখানে স্নান করতে আর কি ব্যস্ত আছে, ঠিক আছে? আর যতদূর দেখবে ততদূরই লোক। হ্যাঁ, এখন মোবাইল ধরতে ব্যস্ত। কি বলছো? চশমাটা দাও। কত বুদ্ধি, কদিন আগেই আর কি গঙ্গায় ঘটনা ঘটিয়ে গেছিল এখানে এসে, ঠিক আছে? ওইদিকে একটা ঘাট আছে, ওই ঘাটে তোমার ঘটনা ঘটিয়ে গেছিল, আরেকটু হলেই ডুবে যেত।
ডুবে গেছিলাম, বাসে বেঁচে গেছি।
হ্যাঁ, ডুবে গেছিল আর কি, বেঁচে গেছে, ঠিক আছে? তো ও যাক, ওই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ ওখানে প্রণাম করছে, এটা আমাদের এখানকার রীতি। আর এই ঘাটটা খুব মানে পিওর পবিত্র একটা জায়গা, ঠিক আছে? এই যে আসছে পেঙ্গুইন, পেঙ্গুইনকে যারা দেখোনি খুব শিগগিরই দেখে যাবে যে কেন পেঙ্গুইন বলছি। বন্ধুরা আমরা এখানে তোমার চলে এসেছি ফল কিনতে। এই যে দেখতে পাচ্ছ এদিক ওদিক যেদিকেই দেখবে, আর ভিড় দেখে তো বুঝতেই পারছো। তো আমাদের ফল টল কেনা হয়ে যাক, দিয়ে তোমাদের একবারে দেখাচ্ছি মেন যে অবস্থান সেইখানে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? বন্ধুরা আমরা মেন যে মন্দির সেইখানে চলে এসেছি। আমার ভিডিওতে তো আগে দেখেছো, এই যে দেখতে পাচ্ছ যতদূর দেখবে ততদূর তোমার শিব মন্দির। এই যে মন্দির, আপাতত এইখানে তোমার গেটটা বন্ধ রয়েছে, এই যে এইখানটা গেট বন্ধ রয়েছে, সেই কারণে ঢোকা যাচ্ছে না, নাহলে ঢুকতাম। তো চলো এবার মন্দিরের ওই পাশ দিয়ে ঢুকে আমরা ভিতরে যাচ্ছি। বন্ধুরা আমরা এই যে দেখতে পাচ্ছ, আমরা এই যে মেন যে 108 শিব মন্দিরে ঢোকার পথেই আছি। তো চলো এই যে ওর সাথে সাথে আমরাও চলো তোমাদেরও দেখাচ্ছি কোথায় কি হয়। আমার ভিডিওতে তো অনেকবার তো দেখেছো। এই যে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এইটা তোমার হচ্ছে 108 শিব মন্দির, ঠিক আছে। আর আজকে শিব পুজো বলে, মানে মহাশিবরাত্রি বলে আজকে এত ভিড়। এই যে এই ভিতরে আর ঢুকবো না, তার কারণে আমার ভিডিওতে তো অনেকবার তো দেখেছোই তোমরা। যতদূর পারবো তোমার এটা ভিডিওটা মানে কথা বলবো তোমাদের সাথে, আর যেখানে দেখবো যে পারবো না সেখানে ভয়েস ওভার করে নেবো।
কাল সকালেই নিয়ে নেবো বুঝলে, এই যে এই কি বলে ফুল টুল
কারণ কি হ্যাঁ ফুল টুল, আর এই যে এইখান দিয়েও তোমরা ঢুকতে পারবে, দেখতেই পাচ্ছ। চলো ও বাবু, তো চলো আমরা আরও একটা জায়গায় ঢুকতে চলেছি। এখানের পরিবেশটা জাস্ট ওয়াও। এইমাত্র।
বুড়ো শিব, এখানেই জল ঢালি আর এখানেই ঢালবো।
হ্যাঁ তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই যে যে মন্দিরটা, এইটা হচ্ছে তোমার বুড়ো শিব, ঠিক আছে। আর এইখানেই সবাই জল ঢালা হয়, ওই যে দেখতে পাচ্ছ সব লাইনে সব দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। একটু জুম করে দেখিয়ে দিই। তো এই যে এখনই যত সম্ভব জল ঢালা শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর এই যে আমাদের বুড়ো শিব মন্দির, এখানে যে কটা দেখতে পাচ্ছ ওই পাশে যে কটা দেখলে ওই পাশে ওখানে সব 108 শিব মন্দির। আর এই দেখো ধরা পড়ে গেছে ইন্ডিয়ান ফ্ল্যাগ। মানে বন্ধুরা কি বলবো, আমি যখনই আসি তখনই ওরা বন্ধ হয়ে যায়, কিন্তু এখন উড়ছে। তো জয় হো ইন্ডিয়া, জয় হিন্দ। আর ওই যে দেখতে পাচ্ছ ওই মন্দিরও তো অনেকবার দেখেছো, কে বেরিয়ে যাবে।
হ্যাঁ কি করে খুলে খুলে লাগাবো নাকি?
আর এই যে ফল টল দেখাও, এই না খুলে দেখাতে হবে না,
কি মা,
থাক দেখাতে হবে না, ছেড়ে দাও। তো দেখানোর আগেই ঘটনা ঘটে গেছে। আর মুখ দেখো বাংলার পাঁচ পেঙ্গুইনের।
মোটেও না, বাংলার পাঁচ না,
হ্যাঁ তো ওই যে পুরো সিনারিও এটুকুনি দেখানো ছিল। ওই ভিতরেও তোমার পুজো হয়, ঠিক আছে। আর এই জায়গায় তোমরা তো দেখতে পাচ্ছই, মেন হচ্ছে গিয়ে এইটাই, ঠিক আছে।
মেন হলো এইটাই।
এই যে দেখতে পাচ্ছ সব সখীরা পুজো দিচ্ছে বাবা শিবকে। তো বন্ধুরা আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখতেই পাচ্ছ, এই বহুদিন পর আজকে ধরা পড়েছে। তো আজকের ফোকাসটা ওকেই করেছি, কারণ ওইসব বিষয়ে খুব ভালো জানে। তো বন্ধুরা এর আগের বার যেটা দেখাতে পারিনি, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এখানে তোমার
7 পদ ফল নিয়েছি।
ফল গোনাগুনি চলছে। তো আমাদের সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম, কোথায় পুজো হয়, কোথায় কি হয়, সবই তোমাদের বলে দিচ্ছি। বা নিয়মটা তুমি একটু ছোট্ট করে একটু বুঝিয়ে দাও, কারণ শিবের পুজো না খুব মানে মন থেকে তুমি যদি একটা তুলসী পাতা, একটা বেলপাতা আর যদি জল ঢালো না, তাতেই শিব খুশি। শিব এমনই একটা দেবতা।
প্রথমত আজকে হলো শুক্রবার, তো আজকে সন্ধ্যার পর থেকে যেহেতু মানে চতুর্দশী শুরু হবে, তো আজকে আমরা উপোস করবো না, এমনি নিরামিষ খাচ্ছি।
জোরে বলো।
কালকে আমরা জল ঢালবো, কালকে উপোস করে।
হুম
কিন্তু হচ্ছে কি অনেকেই ভাবে যে গঙ্গা গেলাম গঙ্গা চান করলাম না কেন, তো কিছুদিন আগে গঙ্গায় চান করতে এসে ডুবে যাচ্ছিলাম, তো সেই থেকে মানে বলেছি যে এই বছরটা না পার হলে তাহলে গঙ্গায় যেতে নেই।
হুম
এবার আমি তো একা মানে যেতে পারবো না, মানে পারমিশন নিয়ে তো যেতে হয়, তো সবাই বারণ করেছে, সেই কারণে আমি গঙ্গায় চান করিনি। আমি কালকে বাড়িতে গঙ্গা জল আছে, চান করে সেটা ঢেলে নেব।
হুম।
আর এখন আপাতত এই যে ফলগুলো কিনেছি,
তো মানে প্রায় মরতে মরতে আর কি বেঁচে গেছিল এমন অবস্থা। আমি জানি না, আমাকে পরে আমার বৌদি বললো এরকম।
তো মানে অনেকদিন পরে সেইগুলো হয়েছে, আস্তে আস্তে মানে ব্লাস্ট হয়েছে।
হুম
তো এখন আমরা বাজার টাজার করে নিয়েছি। কাল সকালবেলা কাটা ফুল বেল যাই হোক, এই বুড়ো শিবে এখানেই আমরা ঢালি প্রতি বছর, এখানেই ঢালতে আসবো। আজকে সবাই মহাশিবরাত্রি খুব ভালো করে পালন করো, খুব মন দিয়ে ভক্তি দিয়ে পালন করো।
হুম হুম
সবাই দেখলাম তারকেশ্বরে যাচ্ছে অনেকজন, তো যে যেখানে পারবে সেখানেই জল ঢালো, আর ভক্তি থেকে শ্রদ্ধা করে জল ঢালো, আর কিছু না।
হ্যাঁ, তুমি চাইলে, হ্যাঁ তো সবাইকে,
বাবার কাছে যা চাইবে সবাই মন থেকে যদি চাও নিশ্চয়ই কোনো না কোনো দিন পাবে, এই না যা চাইলাম কাল পেয়ে যাব।
হ্যাঁ
তো সবাইকে বলছি
বাবা ঠিক কি বলতো, সবার আশা পূর্ণ করে দেয়, মানে শিব ঠাকুর এমন এক, হ্যাঁ মানে তোমার,
ঠিক যেই সময় মতো, মানে আজ বললে কাল করে দেবে সেটা নয়। যদি আমি এখন বলি আমার একটা খুব সুন্দর বাড়ি করে দাও, নিশ্চয়ই কালকে হয়ে যাবে না, তার জন্য স্ট্রাগল করতে হবে।
হ্যাঁ
তো এটাই হচ্ছে ব্যাপার।
সেটাই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা সবাইকে মহাশিবরাত্রির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই আমাদের kalna য় বেড়াতে এসো, ঠিক আছে? এমনি টাইমেও আসবে আর সব সময় তো আসবেই।
আর এখন তো বিশাল ভিড়, আজকে তো ফাঁকা বলতে না, এটাকে ভিড় বলে না, কালকে বিশাল পরিমাণে ভিড় হবে।
হ্যাঁ তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর
কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আচ্ছা, হর হর মহাদেব
হর হর মহাদেব বলে একটা লাইক করে দেবে, আর কমেন্টে সবাই বলে দেবে হর হর মহাদেব বলে, পুরো মানে কমেন্ট পুরো ভাইরাল করে দাও, ঠিক আছে?
ওইটা বলাচ্ছি।
তো
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ।
টাটা।